দু হাজার এগারো সালে ধোবি ঘাটের পর দু হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছে লাপাত্তা লেডিজ। দীর্ঘ তেরো বছর পর ফের ছবি পরিচালনায় হাত দিয়েছেন আমির খানের সাবেক স্ত্রী কিরণ রাও। এর এতেই সাফল্য। এছাড়াও ছবিটির সাফল্য ছুঁয়েছে ছবির ফুলকুমারীকেও। ইন্ডাস্ট্রির এই নবাগত অভিনেত্রীর পরিচয় আসলে কি? লাপাত্তা লেডিস ছবিতে ফুলকুমারীর চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছে নিতাংশী গোয়েল। তবে এটি তার প্রথম ছবি নয়। এর আগে আয়ুষ্মান খুরানা এবং সুশান্ত সিং রাজপুতের মতো বলি তারকাদের সঙ্গে অভিনয় করেছেন তিনি। দু হাজার সাত সালের বারোই জুন উত্তরপ্রদেশের নয়ডায় জন্ম নিতাংশীর। তার বাবা ব্যাংক কর্মী। শৈশব থেকেই মডেলিংয়ের সঙ্গে যুক্ত আছেন তিনি। ছোটদের জন্য আয়োজিত বহু ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করেছেন নিতাংশী। পড়াশোনার পাশাপাশি ক্যারাটে নিয়ে আলাদা করে প্রশিক্ষণও নিয়েছেন তিনি। বিভিন্ন খ্যাতনামী সংস্থার জন্য সংবাদপত্র ও ছোট পর্দায় বিজ্ঞাপনী প্রচারের জন্য ফটোশুট করে থাকেন নিতাংশী। মডেলিং থেকে ছোট পর্দার একাধিক হিন্দি ধারাবাহিকেও অভিনয় করেছেন নিতাংশী। দু হাজার ষোলো সালে মান মে বিশ্বাস হ্যায় নামের ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ তার। নাগার্জুন এক যোদ্ধা, কর্মফল দাতা শনি, ইশকবাজ, ডায়ান, পেশোয়া বাজিরাও নামের বহু হিন্দি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় তাকে। অভিনয় করতে দেখা গেছে তাকে। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দায়ও অভিনয় করতে দেখা যায় তাকে। দু হাজার বারো সালে আয়ুষ্মান খুরানা অভিনীত ভিকি ডোনার ছবিতে অভিনয় করে সে। দু হাজার ষোলো সালে মুক্তিপ্রায় সুশান্ত সিং রাজপুতের ছবি M S Dhoni the untold স্টোরিতেও দেখা গিয়েছিল নিতাংশীকে। ইন্দু সরকার এবং হরদঙ্গ এর মতো একাধিক হিন্দি ছবিতে অভিনয় করে একাধিক হিন্দি ছবিতে অভিনয় করে কিশোরী নিতাংশী। শিশু অভিনেত্রী হিসাবে নানা জায়গায় পুরস্কৃত হয়েছে সে। ওটিটির পর্দাও বাদ রাখেনি নিতাংশী। লাভ স্লিপ রিপিট এবং ইনসাইড এজ নামের হিন্দি ওয়েব সিরিজে ছোটখাটো চরিত্রে অভিনয়ের সুযোগ পায় সে।